বিগত 11ই ডিসেম্বর পুরশুড়া থানার ঘোলদিগরুই এলাকার বাসিন্দা সঞ্জয় ঘড়ুই থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন এই মর্মে যে ওই রাত্রে ঘোলদিগরুই গোলাপবাগান এলাকায় অবস্থিত তার এসবিআই সিএসপি থেকে কোনো অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীগণ প্রায় 65,000 টাকা আর তার আধার কার্ড ও কিছু নতুন পাসবই চুরি করে নিয়ে চলে যায়। লিখিত অভিযোগ পাওয়ার পর তার ভিত্তিতে থানায় একটি এফআইআর দায়ের করা হয় এবং সেই বিষয়ে তদন্তে নেমে পুরশুড়া থানার পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গা এলাকার বাসিন্দা শেখ জাহাঙ্গীর নামক এক ব্যক্তিকে আটক করেন এবং তার থেকে 21,490 টাকা নগদ ও অভিযোগকারীর আধার কার্ড উদ্ধার করা হয় এবং উক্ত ব্যক্তি চুরির কথা স্বীকার করে নেন। এরপর অভিযুক্তকে গ্রেপ্তার করে আরামবাগ আদালতে পেশ করা হয় এবং পুলিশি হেফাজতের আবেদন করলে আদালত 4 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। পুলিশি হেফাজতে থাকাকালীন তার থেকে সর্বমোট 10টি পাসবই উদ্ধার হয়, যা ওই দোকান থেকে চুরি করা বলে জেরায় দাবি করে ধৃত। আজ ধৃতকে পুলিশি হেফাজতের মেয়াদ উত্তীর্ণ হলে পুনরায় আদালতে পেশ করা হয়। উদ্ধার হওয়া জিনিস অভিযোগকারীকে ফিরিয়ে দেওয়ার প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে।